আমার এই লাইভে বা ভিডিওতে যারা জয়েন করলেন সবাইকে সালাম, আদাব, শুভেচ্ছা, অভিনন্দন জানাচ্ছি। মানুষের জীবনে আপনি যদি তাকে সহযোগিতা করেন তাহলে তার পরবর্তীতে আবারও সহযোগিতা লাগে, কিন্তু সহযোগিতাটা যদি এরকম হয় যে তার আয়ের উৎস বেড়ে যায়, তাহলে এই ক্ষেত্রে আর সহযোগিতা পরবর্তীতে তাদের নিজেদেরই অর্থনৈতিক কাঠামো পরিবর্তন হয়ে যায়। এই যে আমার পাশে যে লোকটারে দেখতেছেন, এই লোকটা উনি তো দেখতেছেন যে উনি শারীরিকভাবে ফিট না। উনাকে আমরা কয়দিন আগে একটা হুইল চেয়ার দিয়েছিলাম, আপনারা যদি ভিডিও দেখে থাকেন উনারা হয়তো ইন্টারভিউ আপনারা দেখছেন। কারণ হুইল চেয়ার দিয়ে উনার সমস্যা হচ্ছে গিয়ে যে উনি নিজে তো চলতে পারেনই না, উনার তিনটা মেয়ে, কোনো ছেলে নাই, যার কারণে উনার কোনো ইনকামের ব্যবস্থাও নাই। তো আমরা এই ফাউন্ডেশন থেকে, এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন থেকে আমাদের একজন মহিলা, উনার নাম হচ্ছে গিয়ে না আজিজা পারভিন, উনি আমাদেরকে একটি এরকম সেলাই মেশিনের ব্যবস্থা করেছেন।
আজিজা পারভিন।
আমরা এই সেলাই মেশিনটা ওনাকে দিচ্ছি। উনার মেয়ে এই সেলাই মেশিনের মাধ্যমে উনি উনার একটা বিকল্প আয়ের ব্যবস্থা করবেন। তো আমরা এরশাদ আম্বিয়া ফাউন্ডেশন থেকে চিন্তা করছি যে এরকম আরো পঞ্চাশটা পরিবারকে, বিশেষ করে এটা আমাদের উপজেলায় আমরা করতে চাই প্রাথমিকভাবে, পঞ্চাশটা পরিবারকে এরকম পঞ্চাশটা সেলাই মেশিনের মাধ্যমে তাদেরকে তাদের যে আর্থিক কাঠামো পরিবারের এটা বদলাই দিতে চাই। তাইলে হবে কি, ঘরে ঘরে আপনার সাহায্য একবারই দিতে হবে, পরবর্তীতে হয়তো আর এত সাহায্য লাগবে না। এই পর্যায়ে আমি তোমারে জিজ্ঞেস করতে চাই, একটু বলবা কি যে এই সেলাই মেশিন দিয়ে কি তুমি তোমার পরিবারের কিছুটা সক্ষমতা দিতে পারবা তুমি? হ্যাঁ, এইখানে দেখে বলো একটু।
দিতে পারবো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, সে সে বলতেছে সে দিতে পারবে। তবে আমার বিশ্বাস, আমার এই ভিডিওটি যারা দেখতেছেন এই লোকগুলা এরকম হয়তো আপনার এলাকার পাশেই বহু লোক আছে যারা এরকম ভাবে, যারা প্রতিবন্ধী আছে বা ধরেন শারীরিক ভাবে অক্ষম, তাদেরকে তো আপনি একটা হুইল চেয়ার দিলেন, কিন্তু তার যত পর্যন্ত আর্থিক কাঠামো ঠিক না করবেন তাহলে কিন্তু তার প্রতিদিনই না কারো না কারো উপর নির্ভর করাই লাগবে। তো পরিশেষে যারা আমাদের এই ফাউন্ডেশনে সহযোগিতা করছেন বা বিভিন্নভাবে সমাজে সহযোগিতা করতেছেন, সবাইকে আমার এই শুভেচ্ছা এবং আবারও অভিনন্দন জানাচ্ছি। দিয়ে বলছি যে চলেন, বাংলাদেশটা তো আসলে আমরা একজন আরেকজনের উপর নির্ভর করি অনেক বেশি, এত বেশি নির্ভরতা মনে হয় অন্য কোনো দেশে আছে কিনা জানি না। এই নির্ভরতার উপরেই চলেন আমরা বাংলাদেশটারে অনেক সামনের দিকে নিয়ে যাই এবং একটা সোনার বাংলা গড়ে তুলি, যেখানে এরকম অনেক বেশি কষ্টে থাকবে না মানুষ। আর আমরা বিশেষ করে যদি নিজেরা ঠিক হয়ে যাই আর এই যে দুর্নীতিটা যদি কমাই দেই, এইরকম হাজার হাজার আমরা এইরকম সেলাই মেশিন মানুষকে দিতে পারবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মেশিনটা।
আচ্ছা।
বাস।